নিজে থেকে তোর কাকা বললো, বলে এক টাকা ঢুক পাই না, যা একটু যা। হ্যাঁ আছে, দেখ তুই গিয়ে বল না, এক টাকা দুটো এনতে আপাতত গাড়ি না থাকলে মশা কামড়াচ্ছে রে বাবা, একটা এনতে এখানে জ্বালিয়ে দেন একটা।
জীবনে।
এই মুহূর্তে একজনই লাইভে এসছো ভাই, যিনি এসছো তাকে রিকোয়েস্ট করছি আগে একটু কমেন্ট বক্সে জানাও যে আমার আওয়াজটা আপনি স্পষ্ট শুনতে পাচ্ছেন কি না, একটু কমেন্ট বক্সে সর্বপ্রথম জানাও ভাই। তারপরে একে একে সবাই আসুক, তারপরে আমি লাইভ চালু করছি ভাই। চালু করে দিয়েছি মানে শুরু করছি বিস্তারিত আলোচনা এবং চ্যালেঞ্জ চেক। যারা লাইভে আছো তাদেরকে বলছি ভাই, ভিডিওটাকে এখনও লাইক না করে থাকলে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে বেল আইকনটা ক্লিক করতে অবশ্যই ভুলবে না। তার পাশাপাশি যারা লাইভে আছো তাদেরকে রিকোয়েস্ট করছি অবশ্যই সর্বপ্রথম ভিডিওটাকে লাইক করবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। বলতে বলতে একজন কিন্তু আমার ভিডিওটাকে লাইক করেছে, তাকে আমার তরফ থেকে, আমার এই S R H Bangla YouTube চ্যানেলের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা জানাই ভাই। এই মুহূর্তে একজনই লাইভে আছো ভাই, আর একজন লাইভে এলো ভাই। সবাইকে বলছি ভাই, যে কজন লাইভে আছো, দুজন লাইভে আছো শো করছে এখানে, তাদের দুজনকেই বলছি একটু কমেন্ট বক্সে জানাও আগে যে আমার আওয়াজটা স্পষ্ট শুনতে পাচ্ছে কি না। বলতে বলতে একজন কিন্তু লাইক করে দিয়েছে অলরেডি, তাকে কিন্তু আমার তরফ থেকে, আমার এই S R H Bangla YouTube চ্যানেলের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা জানাই ভাই। আর একজন লাইক করলো, তাকেও আমার তরফ থেকে, আমার এই S R H Bangla YouTube চ্যানেলের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা জানাই। এই মুহূর্তে পরস্পর তিনজন লাইক করলো, এই মুহূর্তে যিনি লাইক করলো তাকেও আমার তরফ থেকে, আমার এই S R H Bangla YouTube চ্যানেলের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা জানাই ভাই। সবাই একটা করে লাইক করে নাও, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করবে, কারণ আমি YouTube relative, Facebook relative video এই চ্যানেলে আপলোড করে থাকি এবং প্রতিদিন রাত সাড়ে নটার সময় এই চ্যানেলে লাইভ এসে থাকি, লাইভ এসে চ্যানেল চেক করে থাকি। এই মুহূর্তে প্রায় তেইশ জন আমার সঙ্গে লাইভে আছো, যারা লাইভে আছো তাদেরকে রিকোয়েস্ট করছো সর্বপ্রথম ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে দেবে।
কারণ আমি ইউটিউব রিলেটিভ ভিডিওই কিন্তু এই চ্যানেলে বরাবর আপলোড করে থাকি এবং প্রতিদিন রাত সাড়ে নটার সময় আমি লাইভ এসে থাকি এই চ্যানেলে এবং লাইভ এসে লাইভ চ্যানেল চেক করে থাকি। যাদের ইউটিউব চ্যানেল আছে আমার কাছে চেক করাতে চাও, কমেন্ট বক্সে অবশ্যই আপনার ইউটিউব চ্যানেলের নামটা লিখে পাঠাও, আমি এখান থেকে চেক করে বলে দিতে পারবো ভাই আপনার চ্যানেলটা এই মুহূর্তে কী অবস্থায় দাঁড়িয়ে আছে এবং কী করলে আরও বেটার হবে। যারা চ্যানেল চেক করাতে চাও কমেন্ট বক্সে অবশ্যই আপনার ইউটিউব চ্যানেলের নামটা লিখে পাঠাও। কি সায়ন খান, আমি সৌদি আরব থেকে বলতেছি ভাইজান, ভালো আছেন তো? বলো, খাওয়া দাওয়া করেছেন? ইনশাল্লাহ ভালো আছে ভাই, আপনি কেমন আছেন? খাওয়া দাওয়া এখন হয়নি, এবার খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া হয়নি এখনও, খাওয়া দাওয়া এবারে করবো। এই লাইভ থেকে বিদায় নিয়ে আর একটা চ্যানেল আছে অনলাইন টেস্ট বাংলা বলে, এই চ্যানেলটা খানিকক্ষণ লাইভে থাকবে, তারপর ওই চ্যানেলটা খানিকক্ষণ লাইভে থেকে তারপর আমি খাওয়া দাওয়া শুরু করবো ভাই। ভাই সবাইকে বলছি একটা করে লাইক করে দাও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। আর যাদের ইউটিউব চ্যানেল আছে আমার সঙ্গে লাইভে যুক্ত আছো, অবশ্যই কমেন্ট করলে কমেন্ট করলে আপনার চ্যানেলের প্রচার হবে। তার পাশাপাশি যারা ইউটিউব চ্যানেল চেক করাতে চাও কমেন্ট বক্সে অবশ্যই আপনার ইউটিউব চ্যানেলের নামটা লিখে পাঠাও, আমি এখান থেকে চেক করে বলে দিতে পারবো যে আপনার চ্যানেলটা এই মুহূর্তে কী অবস্থায় দাঁড়িয়ে আছে এবং কী করলে আরও বেটার হবে। অবশ্যই লাইক করব, একটু দাঁড়াও কাজটা করি তবে তো লাইকটা করব, দাঁড়াও একটু কাজটা করি, ঠিক আছে। অনেক অনেক ধন্যবাদ ভাই। বলতে বলতে পরস্পর দুজন লাইক করলো, সেই দুজনকেই আমার তরফ থেকে, আমার এই অনলাইন এই এস আর এইচ বাংলা এই ইউটিউব চ্যানেলের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা জানাই। দেখলেও ভাইজান লাইক দান করে দিয়েছি, লাইক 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 করে দিয়েছি, ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ আপনাকে লাইক করার জন্য ভাই। সাবস্ক্রাইব যারা এখনও করেনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, কারণ ইউটিউব রিলেটিভ ফেসবুক রিলেটিভ ভিডিওই কিন্তু আমার এই চ্যানেলে আপলোড করে থাকি এবং প্রতিদিন রাত সাড়ে নটার সময় লাইভে এসে চ্যানেল চেক করে থাকি। এবং কেউ যদি কোনো কিছু জানতে চায় ইউটিউব রিলেটিভ ফেসবুক রিলেটিভ, তাকে কিন্তু লাইভ সে প্রশ্ন করে আমি লাইভ উত্তর দিই ভাই। ভাই যারা লাইভে আছে এখনও লাইক করেনি, সর্বপ্রথম ভিডিওটাকে লাইক করে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে দেবে ভাই। যাদের ইউটিউব চ্যানেল আছে আমার কাছে যদি চেক করাতে চাও কমেন্ট বক্সে অবশ্যই আপনার ইউটিউব চ্যানেলের নামটা লিখে পাঠাও, আমি এখান থেকে চেক করে বলে দিতে পারবো যে আপনার চ্যানেলটা এই মুহূর্তে কী অবস্থায় দাঁড়িয়ে আছে এবং কী করলে আরও বেটার হয় ভাই। ঠিক আছে ভাই, তোমাকে একটা কথা বলি, আমি যে ভিডিওগুলো আপলোড করি কিন্তু আপলোড হচ্ছে না ওয়াইফাই দিয়ে, কানেক্ট করে তবে ভিডিও ডাউনলোড হয় কেন, এটা কিসের? এগুলো নেটওয়ার্কের প্রবলেম ভাই, ঠিক আছে? এই যে প্রবলেমটা আপনি বলছেন এটা আপনার নেটওয়ার্কের প্রবলেম, মানে যে জায়গায় থাকেন সেই জায়গায় হয়তো যে কোম্পানির সিম ইউজ করেন না সেই কোম্পানির সিমটা ঠিকমতো কাজ করে না। কিছু বলতে পারবেন আর এ ব্যাপারে কেন যে আমার ভিডিওটা আপলোড হচ্ছে না? ওয়াইফাই দিলে তবে কানেক্ট হচ্ছে, ডাউনলোড হচ্ছে, কারণ হচ্ছে কি আমার নিজের নেটে ভিডিওটা ডাউন হচ্ছে না। আপনি একটা কাজ করুন না, যে জায়গায় থাকেন না সেই জায়গায় যে নেট বা সিম ফিম বিক্রি করে যারা, রিচার্জ করে যারা, তাদের কাছে একবার গিয়ে দেখান যে আমার এই প্রবলেম হচ্ছে, তারা প্রবলেমটা বলতে পারবে। কারণ কি বলুন তো, এটা তো টেকনিক্যাল প্রবলেম, নেটওয়ার্কের প্রবলেম, এটার ব্যাপারে তো আমি বলতে পারবো, মানে আমাদের এখানে হলে হয়তো বলতে পারতাম। তো আপনি যদি ওখান থেকে যেখানে থাকেন সেই জায়গায় একটু খোঁজ খবর নেন, তাহলে মনে হয় আমার থেকে বেটার তারা বলে দিতে পারবে কী কারণ হচ্ছে। হয়তো আপনাকে কোম্পানি চেঞ্জ করতে হতে পারে, সেই কোম্পানির নেটওয়ার্ক হয়তো ওখানে অ্যালাউ হচ্ছে না, সেই কারণেও হতে পারে। ভাই যারা চ্যানেল চেক করাতে চাও কমেন্ট বক্সে অবশ্যই আপনার ইউটিউব চ্যানেলের নামটা লিখে পাঠাও, আমি এখান থেকে চেক করে বলে দিতে পারবো যে আপনার চ্যানেলটা এই মুহূর্তে কী অবস্থায় দাঁড়িয়ে আছে। ভাই তিনজন লাইভে আছো, যে তিনজন লাইভে আছো কারো যদি ইউটিউব চ্যানেল থেকে থাকে, যদি চেক করতে চেক করাতে চাও তো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। কেমন আছেন ভাই? ভালো আছি, আপনি কেমন আছেন? চারজন লাইভে আছো ভাই, যে চারজন আছো যদি এখনও ভিডিওটাকে লাইক বলতে বলতে আরেকজন লাইক করেছে তাকেও কিন্তু আমার তরফ থেকে, আমার এই S R H Bangla YouTube চ্যানেলের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা জানাই। যারা এখনও লাইক করোনি সর্বপ্রথম ভিডিওটাকে লাইক করে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো ভাই। বলতে বলতে আরেকজন লাইক করলো, তাকেও কিন্তু আমার তরফ থেকে, আমার এই S R H Bangla YouTube চ্যানেলের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা জানাই ভাই। একজনই লাইভ শো করছে ভাই। কেমন আছেন ভাই? ভালো, আপনি কেমন আছেন? ইউটিউব রিলেটিভ, ফেসবুক রিলেটিভ কারো যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই করতে পারে, আমি চেষ্টা করবো আপনার প্রশ্নের যথাসাধ্য উত্তর দেওয়ার।
বলতে বলতে আর একজন আমার ভিডিওটাকে লাইক করলো, তাকেও কিন্তু আমার তরফ থেকে, আমার এই S R H Bangla YouTube চ্যানেলের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা জানাই ভাই। আর দুটো লাইক যদি হয় তাহলে আমার দশটা লাইক কমপ্লিট হয়ে যাবে ভাই। আমার ডেলি দশটা লাইক কিন্তু টার্গেট থাকে, আমার ডেলি দশটা লাইক টার্গেট থাকে। আর দুটো লাইক হলে কিন্তু আমার দশটা লাইক কিন্তু টার্গেট হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাবে ভাই। দশটা লাইক আমার প্রতিদিন টার্গেট থাকে।
বলতে বলতে আর একজন লাইক করলো, তাকেও কিন্তু আমার তরফ থেকে, আমার এই S R H Bangla YouTube চ্যানেলের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা জানাই ভাই। আর একটা লাইক হলে ভাই দশটা লাইক কমপ্লিট হয়ে যাবে ভাই। বলতে বলতে আর একটা লাইক কে করে দিল ভাই, তাকে কিন্তু আমার তরফ থেকে, আমার এই S R H Bangla YouTube চ্যানেলের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা জানাই। যে দশজন লাইক করলো সেই দশজনকে আমার তরফ থেকে, আমার এই S R H Bangla YouTube চ্যানেলের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা জানাই। এই মুহূর্তে যারা লাইভে আছো ভাই, তাদেরকে রিকোয়েস্ট করছি, কেউ যদি তাদের ইউটিউব চ্যানেলটা আমার কাছে চেক করাতে চাও, কমেন্ট বক্সে অবশ্যই আপনার ইউটিউব চ্যানেলের নামটা লিখে পাঠাও এবং পাশে চেক লিখে পাঠাও। আমি এখান থেকে চেক করে বলে দিতে হবে যে আপনার চ্যানেলটা এই মুহূর্তে কী অবস্থায় দাঁড়িয়ে আছে এবং কী করলে বেটার হবে। তার পাশাপাশি ভিডিওটাকে অবশ্যই লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অবশ্যই ক্লিক করে নেবেন। মণিপুর রাজ্য কি ভারতের ভেতরে? হ্যাঁ ভাই, হ্যাঁ ভারতের ভেতরে।
মণিপুর রাজ্য থেকে ভূমিকম্পের উৎপত্তি, এর জন্যে বাংলাদেশ বারো ঘন্টার ব্যবধানে তিনবার কেঁপে উঠেছিল। ও আচ্ছা আচ্ছা, ভালো আছি, আপনি কেমন আছেন? বলতে বলতে একজন কিন্তু লাইক করেছে, তাকে কিন্তু আমার তরফ থেকে, আমার এই S R H Bangla YouTube চ্যানেলের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা জানাই। আমার বাড়ি যেতে কী করবেন ভাই, আমার বাড়ি ডানকুনিতে, কলকাতার গায়ে আর কি, হুগলি জেলা। তোমার বাড়ি কোথায় ভাই? আর বেশি করে এই চ্যানেলে লাইভে থাকা মানে আমার আর একটা চ্যানেল আছে অনলাইন টিপস বাংলা বলে, সেই চ্যানেলটা এবারে দু তিন মিনিটের মধ্যে লাইভে আসবো। যারা আমার সঙ্গে কন্টিনিউ লাইভ করতে চাও তাদেরকে রিকোয়েস্ট করছি অনলাইন টিপস বাংলা বলে সার্চ করে, ও আচ্ছা আচ্ছা বসিরহাটে বাড়ি, অনলাইন টিপস বাংলা বলে সার্চ করে আপনি মনে করলে আমার সঙ্গে কন্টিনিউ লাইভে আসতে পারেন। আমি একবার সার্চ করে, আমার একটা আমার কাছে একটা মোবাইল আছে, আমি আর একবার সার্চ করে আপনাদের দেখিয়ে দিতে পারি চ্যানেলটা, আপনারা সার্চ করে আমার চ্যানেলে আসতে পারেন। দেখুন সার্চ করার পর এই যে চ্যানেলটা দেখছেন আমার লোগো চিহ্ন, এই যে চ্যানেলটা, এই চ্যানেলটা আপনি এইভাবে ক্লিক করবেন, ভিও চ্যানেলে করবেন। এই যে চ্যানেলটা, এই চ্যানেলটা আমি লাইভে আসি ভাই, আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। যারা আমার সঙ্গে কন্টিনিউ লাইভ করতে চাও অবশ্যই এই চ্যানেলে ভিজিট করো, আমি আপনাদের সঙ্গে কন্টিনিউ লাইভ করবো ভাই। তো আজকের মতন এখানে ভিডিও শেষ করছি। এই চ্যানেলে আমি আবার একটু পরে দু তিন মিনিটের মধ্যেই অনলাইন টিপস বাংলা বলে যে চ্যানেলটা আপনাদের সামনে দেখালাম ওই চ্যানেলটা লাইভে আসছি দু তিন মিনিটের ভেতরেই ভাই।